প্রভু ভক্ত! টলতে টলতে মালিকের পিছু পিছু হাঁটছে মদ্যপ কুকুর, হাসির রোল নেট পাড়ায়। প্রভু ভক্তের এর থেকে ভালো উদাহরণ বোধহয় আর হয় না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল, যেখানে দেখা গেছে এক মদ্যপ ব্যক্তি লাল গেঞ্জি পরে টলতে টলতে হাঁটছেন, আর একই ভঙ্গিতে তার পেছন পেছন হাঁটছে কুকুর, পোষ্য কুকুর বোঝাই যাচ্ছে। মনে হচ্ছে সেও যেন মালিকের মতোই মদ্যপ। ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের মধ্যে হাসির রোল। দেখা যাচ্ছে লাল গেঞ্জি পরিহিত লোকটি মদ্যপানের পর বাড়িতে ফিরছেন, পা যেন আর চলছে না, খালি টলছেন খালি টলছেন, পিছনের কুকুরটিও যেন তাকে নকল করছে। ভিডিওটি কে কোথায় তুলেছেন তা স্পষ্ট নয়, কিন্তু এই মজাদার দৃশ্যের অংশটিকে কুকুরটির প্রভুভক্তি বলছেন অনেকেই। অবিকল মালিকের মতো হাঁটার ধরন নকল করা সহজ ব্যাপার বলুন তো? ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে বহু মানুষ মন্তব্য করেছেন। কেউ বলছেন মালিকের মতো পোষ্য পান করেছে, কেউ বলছে কুকুর তো দারুণ তাল মেলাচ্ছে। ভিডিও কয়েক হাজার ভিউ শেয়ার পেয়েছে। নেটিজেনদের মধ্যে বিনোদনের খোরাক জুগিয়েছে বটে। মদ্যপ মালিক আর সোকল্ড মদ্যপ কুকুরের যুগলবন্দি নেট দুনিয়ায় এই মুহূর্তে আলোচনার বিষয়।